নমস্কার, 2014 সালে প্রাইমারিতে নিয়োগ হওয়া প্রায় 32,000 প্রাইমারী চাকরি কিন্তু বাতিল হয়ে গেছে। আজও কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কিন্তু Final judgment অর্থাৎ চূড়ান্ত রায়দান কিন্তু হতে চলেছে। তো হাইকোর্টের অফিসিয়াল সাইটটা প্রত্যেকে দেখে নাও এবং বুঝে নাও কী রয়েছে আপডেটটি আজকে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা এক্ষুনি একটা লাইক করে দাও দেখা মাত্রই। আর নতুন এলে প্রাইমারী চাকরির সমস্ত আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এটা হলো in the High Court of Calcutta appellate jurisdiction থেকে বলছে daily supplementary list of cause cases for hearing on Monday 28শে April 2025 সোমবার, অর্থাৎ আজকে কলকাতা হাইকোর্টে যে রায়গুলো হবে তার কিন্তু লিস্টে প্রকাশ হয়েছে 32,000 চাকরি বাতিলের মামলাটিও। দেখে নাও প্রত্যেকে, এখানে কিন্তু পরপর রয়েছে, তোমরা দেখলে বুঝতে পারবে। আমি তোমাদের যেটা দেখাবো সেটি হলো প্রিয়াঙ্কা নস্করের যে কেসটি রয়েছে সেটা দেখে নাও, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখানে বলছে ডেলি কজ লিস্টে রয়েছে কোর্ট নাম্বার 11-এ ফার্স্ট ফ্লোর মেন বিল্ডিংয়ে রয়েছে সকাল 10:30টায়, অর্থাৎ আর মাত্র দুটো ঘন্টা পরেই তোমরা দেখতে পারবে এই কেসের Final judgment. Honourable justice Tapabrata Chakraborty এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্রা, এই দুজনের কিন্তু বেঞ্চে মামলাটা শুনানি হবে এবং Final judgment হয়ে যাবে, তোমরা দেখতে পারবে। এখানে কি বলেছে, এখানে আরও অনেক কথা বলেছে। তো বলছে কি যে MAT number 8732023 the West Bengal Board of Primary Education and others versus Priyanka Naskar, Kaushik Chowdhury কিন্তু এটা ম্যাটার রয়েছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পারলে এই কেসটি কিন্তু উঠতে চলেছে আজকেই সুপ্রিম কোর্ট থেকে ধাক্কা খেয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে উঠতে চলেছে, ঠিক আছে। দেখে নাও এই কেসের আরও বিষয় যে তোমাদের বলে দেবো কী কী রয়েছে এই কোর্টের মেন বিষয়গুলো। তো বন্ধুরা, এই মামলাটি কেন 32,000 প্রাইমারী চাকরি বাতিল হবে তার কিন্তু যথেষ্ট কারণ রয়েছে। তোমরা জানো যে গত 12ই মে 2023-এ কিন্তু এই কেসটিতে Final judgment দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবু। তিনি কি বলেছে একটু দেখে নেব এবং কেন এটা বাতিল হয়েছে। দেখো, এখানে কিন্তু পিটিশনার ছিলেন তরুণজ্যোতি তেওয়ারি, বিক্রমজিৎ দত্ত, অনিরুদ্ধ তেওয়ারি, প্রত্যেকের নাম রয়েছে এবং কবে কবে হিয়ারিং। দেখো 2/12/22, 6/12/22, 22-23 সাল, মানে পুরো 2 বছর ধরে কিন্তু টানা হিয়ারিংয়ের ডেট হয়েছে এবং Final judgment চলে এসেছে। এবং দেখো লাস্টে কি বলেছে, আমি আবারও Final judgment কিন্তু হয়েছিল গত 12ই মে 2023-এ। এখানে কি বলেছে, এখানে কিন্তু অনেক কথা লেখা আছে। 2014-র যে দুর্নীতি সেটা কিন্তু পর্দাফাশ হয়ে গেছে এবং সেখানে কিন্তু যেগুলো মেন কারণ তোমাদের বলে দেব। এখানে কিন্তু এসসি এসটিদের কিন্তু কোনো রকম রিজার্ভেশন রুল মানা হয়নি, যার ফলে মামলাটি উঠেছিল এবং প্যানেলটা বাতিল হয়ে যায়। আরও কারণ দেখো রয়েছে, যেখানে বিভিন্ন রকম ইন্টারভিউয়ার ছিল, যেমন মিস্টার রবীন্দ্রনাথ ভট্টাচার্য, হুগলি ডিপিএসসির একজন চাকরি ইন্টারভিউ নেওয়া একজন শিক্ষক, সে কি বলেছে, নো অ্যাপটিটিউড টেস্ট, অর্থাৎ অ্যাপটিটিউড টেস্ট কিন্তু হয়নি, তার মানে এটা পুরো অবৈধ নিয়োগ হয়েছে। এখানে আরও অনেক এরকম বলেছে no aptitude test, no aptitude test, ঠিক আছে, মানে অ্যাপটিটিউড টেস্ট ব্যাপারটা হয়নি। এখানে দেখো একজন কি বলেছে, এখানে একজন বলেছে যে no aptitude test viva for 10 marks, no aptitude test viva for 10 marks, অর্থাৎ ওরা অ্যাপটিটিউড টেস্টের মানেটাই জানে না, নিতে বলা হয়নি কোনো ইনস্ট্রাকশানে, বলছে ভাইভাতেই 10-এর মধ্যে 10 নাম্বার দিয়ে দাও বা 10-এর মধ্যে নম্বরটা দিতে হবে, ঠিক আছে। অর্থাৎ কোনো গাইডলাইন ছিল না এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে। 2014 সালের টেট রিক্রুটমেন্ট হয় 2016 সালে, সেখান থেকে কিন্তু এই চাকরিগুলো বাতিল হয়েছে, ঠিক আছে। আরও অনেক তথ্য এখানে রয়েছে, তোমরা দেখলে বুঝতে পারবে। আর সব থেকে বড় কথা দেখো এখানে কি বলেছে, একজন বলেছে no instruction was there for taking aptitude test, aptitude টেস্টের জন্য কোনো রকম ইনস্ট্রাকশন বা নির্দেশ দেওয়া হয়নি, ঠিক আছে। আর সব থেকে বড় বিষয় দেখো এখানে যেটা ওরা সন্দেহ করেছে, সেটা বলছে there was no guideline for awarding marks for aptitude test, a large number of interviewers were notified by the board বা DPSC that was on. Aptitude test is a different test altogether also beside interview, ঠিক আছে। আর একটা তথ্য উঠে এসেছে দেখো এখানে কিছু কথা, যেমন একজনের নাম বলেছে পুতুল বর্মন সিংহ, তার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, টেট ট্রেনিংয়ে পেয়েছে 7.378, কিন্তু ইন্টারভিউ পেয়েছে 9.5। তাহলে তোমরা বিচার করো যে একজন ক্যান্ডিডেট সে যদি তার 35-এর মধ্যে সে 7.5 পায়, সে কী করে 10-এর মধ্যে 9.5 পায়, তাই না? এটা বিচার্য, এটা আপনাদের উপরে আমি ছুড়লাম প্রশ্নটা, অবশ্যই কমেন্টে কমেন্ট করবে, ঠিক আছে। এখানে প্রচুর রয়েছে যাদের একাডেমিক স্কোর 35-এর মধ্যে রয়েছে মাত্র 7, 7.5, 8 করে, তারা কিন্তু প্রত্যেকে ইন্টারভিউতে 9.5, 10 করে পেয়েছে।
অর্থাৎ এটা পরিষ্কার বুঝতে পারছি আমরা যে আউট অফ 35-এ পেয়েছে 8 নম্বর, কিন্তু 10-এর মধ্যে সে কী করে 9.5 পায় বা 10 পায়, এটা আমাকে বোঝাও। তার মানে এটা নিশ্চয়ই এর মধ্যে অনেক বড় পুকুর চুরি হয়েছে, অর্থাৎ নিয়োগে দুর্নীতি হয়েছে, তার জন্যই কিন্তু প্যানেলটা পুরোপুরি বাদ গেছে। এমনকি এখানে কিছু দেখো রয়েছে যাদের একাডেমিক স্কোর অনেক কম, 8.5, 9 করে, 8 করে, তারা প্রত্যেকে 10-এ 10 পেয়েছে। এমনকি এটা বলতে বাধা নেই, প্রাইমারি সভাপতি যে বাড়ি ছিল নদিয়া জেলায় মানিক ভট্টাচার্য, সেই নদিয়া জেলায় কিন্তু আরও বেশি 10-এর মধ্যে 10 দেওয়া হয়েছে। সেগুলোই কিন্তু অবশ্যই সবার দেখা উচিত এবং প্রত্যেকেই দেখবে যে নদিয়া জেলায় সবথেকে বেশি দুর্নীতি হয়েছে এবং সেখানেই কিন্তু নিয়োগটা করেছে পুরো দুর্নীতি করে, মানে 100% দুর্নীতি করেছে ডিপিএসসি অফ নদিয়া। ঠিক আছে, যাই হোক তোমরা খেয়াল রাখো। এবং দেখো এখানেও দিয়েছে, এখানে আবার কি 10, তারা 10 পেয়েছে 35-এর মধ্যে, কিন্তু এখানে 8.5, 9 করে পেয়েছে। তাহলে এইগুলো অবশ্যই তারা ফলো করেছে যেটা বলছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, the relevant rule 7 recruitment rules 16 mandate constitution of selection committee, অর্থাৎ রুল 7 তারা কিন্তু ভায়োলেট করেছে। ঠিক আছে, তো যাই হোক অনেকগুলো রয়েছে বন্ধুরা, এই সমস্ত পিডিএফ আমাদের গ্রুপে পেয়ে যাবে, তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে জয়েন হয়ে যাও এই সমস্ত পিডিএফ পাওয়ার জন্য। আর কোন লিস্টটা বাতিল হচ্ছে একটু দেখে নাও। তো বন্ধুরা এই হলো সেই প্রাইমারির 32,000 চাকরি বাতিলের লিস্ট। এরা কিন্তু প্রাইমারি পর্ষদ কোনোদিনই অফিসিয়াল সাইটে প্রকাশ করবে না। তো তোমাদের ইচ্ছা হলে অবশ্যই যোগাযোগ করে ডেসক্রিপশন বক্স থেকে যোগাযোগ করে তোমরা কিন্তু অবশ্যই পিডিএফ হোয়াটসঅ্যাপ মারফত নিতে পারো। ঠিক আছে, দেখতে পারো তোমরা এখানে সবার প্রত্যেকের নাম রয়েছে, এটা এখানে তাদের টোটাল স্কোরও রয়েছে এবং সিরিয়াল নাম্বার কিন্তু এখানে রয়েছে। তো দেখো এখানে কিন্তু রয়েছে সিরিয়াল নাম্বার, দেখতে পাচ্ছ 07 মুর্শিদাবাদ জেলা আর 08 কিন্তু নদিয়া জেলারও কিন্তু এখানে কোড রয়েছে। তোমরা দেখতে পারবে যে এখানে কে কত মার্কস পেয়েছে ইন্টারভিউতে আর ভাইভাতে, প্রত্যেকের নম্বর কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তোমরা চাইলে অবশ্যই দেখতে পারো।
তো এই লিস্টটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ তালিকা, এই তালিকাটা তোমরা কিন্তু ওপেন মার্কেটে পাবে না, ইচ্ছুক হয় অবশ্যই যোগাযোগ করে এটা নিতে হবে, ঠিক আছে। দেখো এখানে প্রত্যেকের নাম, roll number, serial number, category এবং টেট স্কোর, ইন্টারভিউ স্কোর, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক প্রত্যেকের নাম পরিষ্কার করে লেখা রয়েছে। তোমরা অবশ্যই দেখে নাও এবং দেখে কিন্তু অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে পারো যে এখানে এত বড় পিডিএফ তো পুরো দেখানো সম্ভব নয়। তো যাই হোক, তোমরা দেখো এবং কার কোন লিস্ট দরকার প্রত্যেকের নাম এদের মধ্যে রয়েছে। তোমরা পারলে পজ করে স্ক্রিনশট দিয়ে দেখতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দেখো প্রত্যেকের নম্বরটা কিন্তু রয়েছে এখানে। এই লিস্ট কিন্তু একটা গুরুত্বপূর্ণ লিস্ট বন্ধুরা, তোমরা কোথাও পাবে না। প্রত্যেকের নাম, রোল নাম্বার রয়েছে এবং দেখে নাও কাদের কাদের নম্বর বেশি রয়েছে, তাহলে তোমরা বুঝতে পারবে এখানে কি হয়েছে। দেখতে পাচ্ছ অনেকগুলো পৃষ্ঠা আছে, প্রায় 32,000 লোকের নাম রয়েছে। দেখো 08 কিন্তু কোডটা শেষই হচ্ছে না, অর্থাৎ নদিয়া জেলায় কিন্তু সব থেকে বেশি পরিমাণে এটা হয়েছে, আমরা পরিষ্কার বুঝতে পারছি, ঠিক আছে। 8 হচ্ছে যে নদিয়া জেলার কোড, ডিপিএসসির যে প্রথমে জেলার ডিপিএসসি কোড বলে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ ব্যাপারটা পুরো পরিষ্কার। দেখো নদিয়াতে কিছু কিছু মানুষের নম্বরগুলো কিন্তু 10-এর মধ্যে 10 দিয়ে দিয়েছে। যেমন দেখো এই নম্বরটা কিন্তু ওই যে নাম রয়েছে তার কিন্তু একাডেমিক স্কোর যথেষ্ট কম, কিন্তু ইন্টারভিউ তাকে কিন্তু 5 5 10 দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবার দেখে নাও এই যে নদিয়া জেলার কোর্টে দেখো কিছু নামকে পুরো 10-এর মধ্যে 10 দিয়ে দেওয়া হয়েছে। এখানে এই নামটা দেখো তোমরা, এটাও কিন্তু মোটামুটি 9.5 দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এইগুলো কিন্তু পুরো নদিয়া জেলায় পুরো বেশি পরিমাণে দুর্নীতি হয়েছে এই প্যানেলে, তৎকালীন সভাপতি মানিক ভট্টাচার্যের আমলে, দেখতে পাচ্ছ। তো নদিয়া জেলার যে কোর্ট আমি তোমাদের প্রত্যেককে হাইলাইট করে দেখাচ্ছি, দেখো দেখো নদিয়া জেলার ক্যান্ডিডেটের নাম এবং তাদের কিন্তু একাডেমিক স্কোর যথেষ্ট কম, কিন্তু ইন্টারভিউ 10-এর মধ্যে 10 দিয়েছে। এমনকি তোমরা দেখতে পারবে যে একাডেমিক স্কোর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব যোগ করে কিন্তু 35-এর মধ্যে 10 হয় না, কিন্তু ভাইভাতে 10-এর মধ্যে 10 দিয়ে দেওয়া হয়। এটা তোমরাই অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে পারো, হ্যাঁ, যে আমি সঠিক কথা বলছি কিনা, না এটা সঠিক, এটা কিন্তু দেওয়া উচিত কি উচিত না, তাহলে আমরা বুঝতে পারবো। তো ঠিক আছে, প্রত্যেকে বুঝতে পারলে বিষয়টা। তো বন্ধুরা এইটুকুই ছিল আজকের আপডেট। পিডিএফটা পেতে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো আর পিডিএফ সংগ্রহ করে নাও। তো thank you, thanks for watching, সঙ্গে থেকে। এটাই চাকরি বাতিল লিস্ট রয়েছে।